হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি।
ভালো আছো? আমি আমরা এখন যাচ্ছি হচ্ছে বেগুনেরটা বেগুনের জমিতে।
ঘুঘু মারতে, ও ঘুঘু মারতে, ঘুঘু মেরে পিকনিক খাওয়া হবে।
যে কি জানি একটা গান আছে না, বেগুন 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 নিয়ে একটা কি জানি গান আছে না?
একা একা বাগুন ঘাটে।
আচ্ছা, ওখানে বেগুনের জমিতে একটা নিউজ টেকনোলজিয়া লাগাইছে, সেটা দেখতে যাচ্ছি।
ওই যে কয়েকটা কুত্তা আছে,
কিন্তু প্রচুর পরিমাণে শীত, দেখেন কি কুয়াশা,
দেখেন দেখেন কত কুয়াশা।
কত কুয়াশা। এই যে পাখি তাড়ানোর জন্য একটা নতুন টেকনোলজি লাগাইছে, তো আমরা সেটাই দেখতে যাচ্ছি।
বোতল দিয়ে মারবে।
কুকুর জমিতে মারামারি করতেছে, তিনটে কুকুর। রে ঢাল মারো তো, আসাই একটা মারো, একটা ঢাল মারো, মারো একটা ঢাল মারো দেখি।
ভাই কেউ তো নাই। কুকুরের আমার ঢেল হয় না।
তো
দে দাও তো গুটাই দাও না ভাই।
ভুট্টা লাগাইছে, যে ভুট্টার জমিতে কুকুর মারামারি করতেছে।
ওই যে কুকুর আছে, কুকুর,
রে সরবো।
এ কুত্তা।
বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতে পাখি তাড়ানোর যে টেকনোলজি।
এই যে এটা বেগুন ক্ষেত,
টানো, ওটা টানো তো দেখি, এই ওটা টানো, সাই টানো তো, এ এ টানো, এই এই যে এই এই এটা টানো।
এটা হলো বেগুন ক্ষেত। কোনটা এটা? হ্যাঁ, এই দেখুন টেকনোলজি, দেখুন দেখুন,
টেকনোলজি হয়ে গেছে, এই হে টেকনোলজি খুলে গেছে।
এ ভাই টেকনোলজি বুড়া মানুষের ক্ষেত তো খেতালা রেগে গিয়েছে,
জমি খেতালা ক্ষেতের মালিক এখন টেকনোলজি সেরে দিতেছে।
খেতালা খুব
ভালো করে সেরো, ভালো করে সেরো।
খেতালা খেপে গিয়েছে,
গেরো গেরো আছিল না এটা? তুমি কাজ করছো?
খেতালা খেপে গিয়েছে, খেতালা খেপে গিয়েছে।
হ্যাঁ, তুমি কাজ। এই আবার লাগাইতেছে টেকনোলজি। এটার নাম কি?
এ মাইক আসতেছে।
এ এটার নাম কি?
আমি হলো গুন্ডা চিঙ্কু পালোয়ান গুন্ডু।
এই টেকনোলজি দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আগত। ওই দেখেন অলরেডি মাইকো নিয়ে একজন আসতেছে, সকাল থেকে সিরিয়াল দেওয়া ছিল।
ওরে ভাই ভাই সকাল, হ্যাঁ বাটল।
এই যে এটা হচ্ছে বাটুল, এটা মানুষের মানুষের ফুটা করা লাগে, পাখি মারা লাগে। আর একটা পাখি মারমু
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
না, একটা পাখি মেরে দেখাই নাকি? তোমার বিসিটা খুলে দাও। মাইকো এখানে সেট দিব। নাম নাম দাঁড়ি বাটুল, নাম নাম।
এই যে আমাদের মাইকো গাড়ি আছে, মাইকো গাড়ি, এটা দশ লাখ টাকার আমার বাপের মাইকো গাড়ি।
কি রে মানে আল্লাহ।
এটার নাম হচ্ছে বাটুল, দেশি বাটুল,
হুম,
হ্যাঁ দেশি বাটল,
বিদেশি টেকনিক।
দেখতে পাচ্ছেন, এই দেখেন
দেখতে পাচ্ছেন?
আল্লাহ, মানুষ ভিডিও টের পেতেছে,
হ্যাঁ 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 দেখুন
মাইক্রোটা কিভাবে
অনেক কাছাকাছি চলে এসেছে।
পিছনে আলো জ্বলতেছে।
আসতেছে। এই কো পিছনে ফেলতেছে না হয় মাইক্রোটা আসিচ্ছে।
এই যে মাইকো আসছে, ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে। আসেন বেশি তুললে গতি পড়বে গিয়ে খাবে।
আমার হরিচাঁদ স্কুলের কাল্লু স্যার।
এই দেখেন।
সো গাইস, আমি এখন আপনাদের একটা বেগুন তুলে দেখাবো।
হ্যাঁ,
না, বেগুন তোলা যাবে না।
আসো।
নো।
খাই না না পোকালা বেগুন তুলবো মিয়া, পাখি খাই
এইভাবে আমি যাচ্ছি হলো বেগুন খেতে,
না, পকড়
খাই।
মানে
পকড় বেগুন নাই।
হেট না।
ধীরে ধীরে বেগুন খেতে যাচ্ছি। বেগুন খেতে
সাই
হ্যাঁ হ্যাঁ, না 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 না
তো
বেগুন তোলো তো একটা, নাও যাও যাও ভিতরে যাও ভিতরে যাও,
না না, বেগুন তোলা যাবে না।
এটা পেঁয়াজ নাকি খাবো নাকি
আমি যেটা কয় দেবো সেটা তুলবে।
পিস তুলো, পিস তুলো।
বেগুন খেত নাকি? এটা খাওয়া লাগবো নাকি?
কাকের পেঁয়াজ
খাওয়া লাগবো ভালো। হুম, খুব ভালো। শুরু করে দাও।
আমি আমি বেগুন তুলবো।
এই যে চোর যাচ্ছে বেগুন তুলতে।
আমি খেতালা।
না না না, এ বেগুন চুরি করতে যাচ্ছে। এই যে শালা বেগুন চুরি করলো।
এই বেগুন পাচ্ছি,
এই এই একটা তুলছে রে শালা বেগুন চোর, ভিডিও করে নিছি।
এই বেগুনের সাইজ দেখছেন, অমায়িক সাইজ বেগুন, অসম্ভব সুন্দর বেগুন।
হ্যাঁ, বেগুন চুরি করে নিয়েছে।
এটা ঘুরো ঘুরো, এটা ঘুরাও ঘুরাও।
ঘুরাবো এক সাইড মানে আমান আর এক সাইড খাই না। এটা এই জাত মানে সচরাচর সব জাত পাওয়া যায় না, এটা হলো বানিয়াদি গ্রামে পাওয়া যায় এই জাতটা,
হ্যাঁ, এটা হলো বিদেশি বানাগতি পাওয়া যায়।
বানিয়াদি গ্রামে এই বেগুন পাওয়া যায়।
হ্যাঁ, ভালো বেগুন।
আর একটা তুলে দেখাই, মানে সব ধরনের সব বেগুনই এরকম, মানে জাতি এটা এরকম।
আরেকটা তোলেন।
অর্ধেক কাটে ফেলাতে তরকারি রান্না লাগে।
এটা একটু নতুন জাত।
তো পাঁচ কেজি আড়াই কেজি।
এদের চুরি করতে নামছে, চুরি করতে নামছে ভাই।
কি ভাই বেগুনের এক একটা সাইজ দেখি, ক্যামেরাটা দাও তো, সাইজ দেখ,
এই এই বেগুনের সাইজটা সেই তো।
সেই বেগুনের চেহারা ব্যাপক।
শালা ক্যামেরাও তো সেই ভালো।
কোন দেখলাম, এই যে কি সুন্দর ধরে আছে বেগুন। এটা
কলেজ বাগান।
এই যে চোর নামছে, চোর চোরের এখন
কলেজ বাগুন, কলেজের কলেজের স্টুডেন্ট গারের মতো টসটসা। এই যে দেখেন বেগুনের কি অবস্থা, এর থেকে কি রক্ষা পাওয়ার উপায় কি? সো বেগুন ক্ষেত পরিদর্শন শেষ, এখন আমরা যাচ্ছি অন্যদিকে।
হ্যাঁ, এখন আমরা চলে যাচ্ছি, এখন যাচ্ছি বাড়ির দিকে।
ওমা।